যে ঝর্ণাটি আপনারা দেখতে পেলেন এটা হচ্ছে ঝরঝরি ঝর্ণা। আর এই ঝরঝরি ঝর্ণা অল্প বাজেটের মধ্যে কিভাবে ঘুরে আসবেন তাই দেখাবো এই ভিডিওতে। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। হাঁটছিলাম because গাড়ির জন্য ওয়েট করছিলাম, গাড়ি পেয়ে যাই, দেন চলে যাই একে খান। একে খান আসার পরে কাউকে দেখিনি, সবাই এখনো on the way. That's why আমি চলে যাই চা খেতে। চা খেয়ে আসার পর দেখি সবাই চলে এসেছে, তাই আমি গাড়ি ঠিক করে ফেলি। তারপরে গাড়ি আমাদেরকে নামিয়ে দেয় পহেনশিলা বাজার সীতাকুণ্ডতে। চট্টগ্রাম একে খান থেকে ভাড়া নিয়েছিল এক একজন 50 টাকা করে। গাড়ি থেকে নেমে আমাদেরকে চলে যেতে হবে অপোজিটে। আর আপনারা যদি ঢাকা থেকে আসেন, গাড়ি যেখানে নামিয়ে দিবে সেখানেই থাকবেন। তারপর আমি গ্রামের ভিউ দেখতেছিলাম আর হাঁটছিলাম, ভালোই লাগছিল। অ্যান্ড এইদিকে সাইবা আর মিম ঢং করছিল। ঝিরিপথ শুরু হবার আগেই এই দোকানটি দেখতে পারবেন। এই দোকানটিতে আপনারা চাইলে আপনাদের সব কিছু রাখতে পারবেন, ইভেন খাবারও অর্ডার করতে পারবেন। তারপর ঝিরিপথ ধরে হাঁটা শুরু করি। আসা যাওয়াতে শুনেছি 4 ঘন্টা লাগবে। এবং ঝিরিপথ দিয়ে হাঁটার সময় আপনারা একটু সেফলি হাঁটবেন, because এখানে প্রচুর পরিমাণে পাথর থাকে, পাথরের কোনা পায়ে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। ঝিরিপথ ধরে হাঁটার সময় আপনারা আল্লাহর অপরূপ সৃষ্টির পাহাড় দেখতে পারবেন, প্লাস অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। এসব ভিউ যখন আপনি আপনার চোখে দেখতে পারবেন তখন আপনার মন ফ্রেশ হয়ে যাবে। ঝর্ণায় যাবার সময় আপনার এমন পাহাড় বাইতে হবে, নতুন নতুন অভিজ্ঞতা আপনার ক্রিয়েট হবে। পাহাড় বাইতে বাইতে সবার অবস্থা মোটামুটি খারাপ,
সাইবার একটু বেশি,
সাইবার একটু বেশি, সাইবার because first time.
আর আসবো না, আর আসবো না আমি।
পাহাড়ে ওঠা কষ্টকর হলেও বিষয়গুলো খুব আনন্দদায়ক, because এগুলো মেমোরিতে আজীবন থেকে যাবে। ঝরঝরিতে যাবার সময় একটি পাহাড়ে উঠতে হয়, ওই পাহাড় থেকে আপনি চন্দ্রনাথ পাহাড়ও দেখতে পারবেন। ঝরঝরিতে যাবার সময় আমরা পাহাড়ি লেবুও পেরেছিলাম গাছ থেকে। গাইস, অবশেষে আমরা পৌঁছে গেছি প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হাঁটার পর। যখন আপনারা কষ্ট করার পর এই ঝর্ণার ভিউ দেখতে পারবেন আর ঝর্ণা দেখতে পারবেন, আপনাদের কষ্ট পানি হয়ে যাবে, কষ্ট আর কষ্ট লাগবে না। ঝর্ণাতে গোসল করার ফিলিংসটাই অন্যরকম, যারা করেছে তারা বুঝতে পারবে, যারা করেনি তারা খুব তাড়াতাড়ি প্ল্যান করেন ঝর্ণায় গোসল করার জন্য। ঝরঝরি ঝর্ণার আমাদের প্রথম স্টেপ দেখা শেষ, এখন আমরা যাব দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে যাবার জন্য আবার আমাদের পাহাড় বাইতে হয়েছিল এবং পাহাড় থেকে নামতে হলে অনেক রিস্ক নিয়ে নামতে হয়, because একটু পা ফসকালে পায়ে প্রবলেম হতে পারে, পা ভাঙতে পারে, পা মচকাতে পারে। দেন আমরা চলে আসি ঝরঝরির দ্বিতীয় স্টেপে।
1 2 3।
দ্বিতীয় স্টেপে আসার পর আমরা অনেক ফান করি, চিল করি এবং একটি ভিডিওর ফুটেজ নিই। আমাদের সাথে মেয়েরাও আসছে, তাদের অবস্থা প্রচুর টায়ার্ড, that's why আমরা দ্বিতীয়টাতে যাব না। এখন হচ্ছে আমরা ব্যাক করব আর দেখা হচ্ছে দোকানে গিয়ে খাবার খেয়ে। তারপরে আমরা সবাই ফ্রেশ হয়ে খাবার খেতে বসে যাই। খাবারের প্যাকেজ ছিল 180 টাকা করে। 180 টাকা অনুযায়ী খাবার আমার তেমন ভালো লাগেনি। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমাদের ব্যাক করার পালা।
আর সব কিছুই ওভারঅল সব কিছুই ভালো ছিল। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, এবং আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আমরা চট্টগ্রাম ব্যাক করেছিলাম 40 টাকা দিয়ে লোকালে করে। এই ট্যুরে আমাদের টোটাল কস্ট হয়েছে মাত্র 270 টাকা।